আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিন ইসলাম দরদি মা এবং বোনেরা, আজকে আপনাদেরকে একটি সুন্দর বিষয় শিখিয়ে দিব, যেটি হলো ছোট ছোট বাচ্চারা ছোট ছোট বাচ্চারা যখন খেলতে খেলতে আপনার কোলে এসে থাকবে এবং আপনার পাশে আসবে, তখন আপনি এমন একটি আল্লাহ পাকের নাম রয়েছে, এমন একটি দোয়া রয়েছে, যে দোয়াটি আপনি একুশ বার যদি পড়তে পারেন অথবা যদি কমপক্ষে আপনি চোদ্দ বার পরে সেই সন্তানকে ফু দিতে পারেন, তাহলে আপনার সন্তান সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। সন্তানের শরীরকে সুস্থ রাখার জন্য, সন্তানকে ভালো রাখার জন্য এটি মারাত্মক একটি পরীক্ষিত আমল। আপনি যখনই সন্তান আপনার পাশে আসবে অথবা বাইরে কোথাও খেলতে গেছে, খেলতে খেলতে হঠাৎ করে মা মা করে চিৎকার দিয়ে আপনার পাশে চলে আসছে, তখন সঙ্গে সঙ্গে আপনার সন্তানকে আপনি বলবেন বিসমিল্লাহ রহমান রহিম বলবেন, বলে ইয়া বাররু ইয়া বাররু ইয়া বাররু, এই দোয়াটি কমপক্ষে আপনি চোদ্দ বার পরে সেই সন্তানকে এভাবে যদি একটা ফু দিতে পারেন, সন্তানের শরীর সুস্থ থাকবে, সন্তান ভালো থাকবে। এছাড়াও যে সকল মা এবং বোনেরা বদমেজাজি স্বামীর স্ত্রী হয়েছেন, স্বামী সবসময় কড়া মেজাজ থাকে, স্বামী সবসময় আপনার চোখ রাঙিয়ে কথা বলে, সেই সময় সেই সমস্ত স্বামীদেরকে দেখে যদি আপনি এই দোয়াটি করতে পারেন, মুক্তাদিরু, এই দোয়াটি যদি স্বামীর চোখের দিকে তাকিয়ে বলতে পারেন, ইয়া মুক্তাদিরু, এই দোয়াটি যদি পড়তে পারেন, স্বামী আদরণীয় হয়ে যাবে, স্বামী ভালোবাসতে শুরু করবে ইনশাল্লাহ।